নেতৃত্বদান ক্ষমতাবিকাশ কার্যক্রম। বিদ্যালয়ের একঘেয়ে পরিবে একঘেয়ে পরিবেশে নিয়মমাফিক পাঠে শিক্ষার্থীরা অনেক সময় মানসিকভাবে ভারাক্রান্ত হয়ে পড়তে পারে। আর এই অবস্থায় বেশি দিন চলতে থাকলে শিক্ষার্থীর মনে বিদ্যালয় সম্পর্কে বিরূপ মনোভাব সৃষ্টি হতে পারে। তাই শিক্ষার্থীদের মনের খোরাক মেটাতে এবং শিক্ষার্থীদের মধ্যেকার সুকুমার বৃত্তিগুলি বৃদ্ধির জন্যে সামাজিকতা, দেশাত্মবোধ, ক্রীড়া, সাংস্কৃতিক নেতৃত্বদান ক্ষমতাবিকাশ কার্যক্রমের বিশেষ তাৎপর্যপূর্ণ। বর্তমানে নতুন শিক্ষা দর্শন অনুসারে আগে যে যে বিষয়গুলি সহপাঠক্রমের বিষয় হিসেবে চিহ্নিত করা হতো, আজ কিন্তু সেই সকল বিষয়গুলি অপরিহার্য পাঠ্যক্রমের অংশ। বিদ্যালয়ে প্রথম ও প্রধান প্রতিষ্ঠান, যে বিদ্যালয় শিক্ষার্থীর অন্তর্নিহিত ক্রীড়া প্রতিভা, সৃজনশীল দক্ষতা ও কৃত্যালির প্রকাশ ঘটায় ও স্বীকৃতি দেয়। বিদ্যালয়ের বিভিন্ন অনুষ্ঠান ও কর্মসূচিতে অংশগ্রহণের মাধ্যমে সামাজিকতা, দেশাত্মবোধ, ক্রীড়া, সাংস্কৃতিক ক্ষেত্রে নেতৃত্বদান ক্ষমতা বিকশিত হয়। অভিভাবক তার সন্তানকে বিদ্যালয়ে পাঠান এই উদ্দেশ্যে যেন তার সন্তান জ্ঞানলাভ এবং সামাজিক হয়ে উঠবে। বিদ্যালয় তার ছাত্রছাত্রীদের বিভিন্ন পরিবেশে শিক্ষার্থীদের খাপ খাইয়ে নেবার শিক্ষা দেয়। বিশেষ বিশেষ দক্ষতা সম্পন্ন ছাত্রছাত্রীরা তার স্বীয় দক্ষতায় নৈপুণ্যতা প্রদর্শন করে নিজেকে প্রতিষ্ঠিত করে সকলের সামনে। পড়াশোনায় পিছিয়ে পড়লেও তারা বলতে পারে স্ব স্ব ক্ষেত্রে আমরা সেরা। দূর হতে যাবে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জড়তা। যখন পিছিয়ে পড়া ছাত্রছাত্রীরা এই ধরনের কার্যক্রম পারদর্শিতায় দেখাতে পারবে, তখন তাদের হতাশা কেটে যায় এবং এর পরবর্তীতে অন্যান্য বিষয়ে তাদের সাফল্যের সুফল প্রতিফলিত হয়। আর সামগ্রিক নেতৃত্বদান ক্ষমতার বিকাশের ফলে তার ব্যক্তিত্বেরও সুষম বিকাশ সাধিত হয়। এর ফলে শিক্ষার্থীরা যেমন বৃহত্তর সমাজে নিজেদেরকে তুলে ধরতে সক্ষম, তেমনি নেতৃত্বদান ক্ষমতার সুস্থ বিকাশেরও ত্বরান্বিত হয়।